শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের যে আলোচনায় আমরা ছিলাম, আলোচনা বড় মনোগ্রাহী, আলোচনা বড় প্রয়োজনীয় এবং আলোচনা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত হিতকর। গীতার এই জায়গার আলোচনা সত্যি প্রত্যেকের মনে রাখার মতন, প্রত্যেকের নিয়ে চলার মতন, সঙ্গে নিয়ে চলার মতন। জাত জামং গত রসং পুতি পর্যুষিতঞ্চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামস প্রিয়। তামসিক ব্যক্তি কেমন আহার পছন্দ করে, রাজসিক ব্যক্তি কেমন আহার পছন্দ করে, সাত্ত্বিক ব্যক্তি কেমন আহার পছন্দ করে। ভগবান নিজেই বলছেন যে অর্জুন, প্রত্যেকটা গুণের এক একটা প্রকাশ আছে, সেই প্রকাশটা একটু বুঝবার চেষ্টা করো। যার জন্য সাত নম্বর শ্লোকে বলছেন আহারস্থ সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়। এই তিন রকম গুণময় ব্যক্তির আহারও তিন রকম। যোগ্য তপস তথা দানং তেষাং ভেদমিমং শ্রীণু। এদের যোগ্য, এদের তপস্যা, এদের দান, এগুলোও কিন্তু আলাদা আলাদা। কারণ চরিত্র যেহেতু আলাদা, গুণদোষে, গুণের কারণে, গুণদোষে বলবো না, গুণের কারণে, সেই জন্য তাদের সবকিছুই আলাদা। আয়ুষ্যত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিকা প্রিয়া। সাত্ত্বিক ব্যক্তি কখনো অসাত্ত্বিক আহার গ্রহণ করতে পারবে না। তার আহারের মধ্যে থাকবে আয়ুবর্ধক, সত্যগুণবর্ধক, বলবর্ধক, রোগহানিকর, সুখবর্ধক, প্রীতিবর্ধক, এগুলো থাকবে আহারের মধ্যে, যেগুলো সে আহার করতে ভালোবাসে। আবার যারা রজগুণাত্মক তারা কিন্তু এই আহার পছন্দ করবে না। কর্তম্ল লবণত্তুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহারা রাজস শ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদা। রাজসিক ব্যক্তি রজগুণাত্মক যারা, তারা কটু, অম্ল, লবণ, অতি উষ্ণ, তীক্ষ্ণ, রুক্ষ এবং বিদাহী, অত্যন্ত জ্বালাদায়ক, প্রচন্ড ঝাল, এসব প্রচন্ড টক, এগুলো তারা পছন্দ করবে। এগুলো সাধারণত আপনি আহারে বসলেই বুঝতে পারবেন যে প্রত্যেক ব্যক্তির সঙ্গে প্রত্যেক ব্যক্তির আহারের যে তফাৎ, সেই তফাৎটা কতখানি। আহারা রাজস শ্রেষ্ঠা, এগুলো রাজসিক ব্যক্তির একান্ত ইষ্ট, একান্ত ভালো লাগার। এতে দুঃখ শোক এগুলো দুঃখ শোক এগুলো যা জন্মায়, এগুলো মানুষের কাছে খুবই খুব তৃপ্তিদায়ক। ন নম্বর শ্লোকের কথাটা বলছি আমি, যে দুঃখ শোকাময় প্রদা, দুঃখ শোক এবং রোগ অময় প্রদা, রোগ রোগ এনে দেয়, এ থেকে রোগও হয় এই সমস্ত খাদ্যের থেকে, যেহেতু এগুলো রাজসিক আহার।
এরপরেই বলছেন জাত জামং গতরসং পুতি পর্যুষিত যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামস প্রিয়ম। যারা তামসিক গুণধর্ম ধর্মাত্মক বা ধর্ম ধর্ম নিয়ে চলে, যাদের মধ্যে তমগুণটা বেশি, তারা কি রকম আহার পছন্দ করে, তাদের আহারের দিকে তাকালেই বোঝা যাবে এরা তমগুণাচ্ছন্ন ব্যক্তি। এক এক প্রহর অতীত হয়ে গেছে বাসি খাওয়ার, জাত জামং গত রসং, রস নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, বাসি হয়ে গেছে। এগুলো হলো সেই তামসিক ব্যক্তির আহার। পেকে অতিশয় পেকে গেছে, পুড়ে গেছে অতিশয়, পর্যুষিত, পচা, এগুলো তাদের আহার। এগুলো হলো উচ্চ আর উচ্ছিষ্ট আহার। বিচার করলো না, এটা অমুক জনা খেয়েছে, বিচার করলো না, তখন সঙ্গে সঙ্গে নিজেও খেতে আরম্ভ করে দিল সেই উচ্ছিষ্টটাকেই। এবং শুধু তাই নয়, অমেধ্য যেগুলো, যে আহারগুলো ক্ষতিকারক, যে আহারগুলো শাস্ত্রে নিষিদ্ধ, সেগুলো পর্যন্ত পছন্দ করে যারা, তারা তামসিক ব্যক্তি বা তমগুণাচ্ছন্ন ব্যক্তি। এগুলোকে তামসিক আহার বলে। অফলাকাঙ্ক্ষীবিদ যোগ্য বিধির্দিষ্ট জয় ইজ্জতে, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যজ্ঞ করতে হয়, তাই করি। এইরকম অবশ্য কর্তব্যবোধে শাস্ত্রবিধি অনুসারে শাস্ত্র শান্ত চিত্তে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় সেটাই হলো সাত্ত্বিক যজ্ঞ। প্রত্যেক মানুষকে যে কোনো কিছু করার আগে ভেবে নিতে হয় আমি কিরকম অনুষ্ঠানটা করব, সাত্ত্বিক, রাজসিক না তামসিক। নিশ্চয়ই সাত্ত্বিক, সাধারণ মানে একটু ভদ্র মানুষ সাত্ত্বিক চা কর্তব্য, সাত্ত্বিক অনুষ্ঠানই চাইবে। সাত্ত্বিক অনুষ্ঠান কাকে বলে তাহলে জেনে রাখতে হবে। গীতা তার নির্দেশ দিচ্ছেন একাদশ সংখ্যক শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে, অফলাকাঙ্ক্ষী আকাঙ্ক্ষীবীর যোগ্য, যেখানে কোনো ফলাকাঙ্ক্ষা থাকবে না, বিধির্দিষ্ট অবশ্য কর্তব্যবোধে শাস্ত্র যা নির্দেশ করেছেন সেই শাস্ত্রবিধি অনুসারে শান্ত চিত্তে যে যজ্ঞ করা হয় তাকেই বলা হয় সাত্ত্বিক যজ্ঞ। কোনো ফলাকাঙ্ক্ষা নেই। শাস্ত্র এই কথা বলেছেন, যজ্ঞ করতে হবে, এই তাই আমি করছি। এই শাস্ত্রবিধি অনুসারে শান্ত চিত্তে যে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকেই বলা হয় সাত্ত্বিক যজ্ঞ। ঢাক ঢোল পিটিয়ে, কাড়া না কাড়া বাজিয়ে, মানুষ জানিয়ে, ভিড় এনে, ভিড় ভিড় তৈরি করে যজ্ঞ করার কোনো কথা শাস্ত্র কিন্তু বলেননি।
গোবিন্দকে গোবিন্দ ধর্মরাজ যুধিষ্ঠিরকে কিন্তু এরকম সাত্ত্বিক যজ্ঞ করতেই উপদেশ দিয়েছিলেন এবং মহারাজ যুধিষ্ঠিরও নিষ্কাম ভাবে সেই যজ্ঞ সমাপ্ত করেছিলেন। একথা মহাভারতে পাওয়া যায়। অভিসন্ধায়ত ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসম। ফলম অভিসন্ধায়ত, ফলের দিকে তাকিয়ে কি পাবো আমি, এই যজ্ঞ করলে কি পাবো, ফল কামনা করে। আর দম্ভার্থমেব, দম্ভার্থমেব দাম্ভিকতা, নিজের মহত্ব দেখা দেখানো, নিজের অহংকার দেখানো, এগুলো নিয়ে চললে যে যজ্ঞ হবে, জয় যত ইজ্জতে যদি কোনো যজ্ঞ করা হয়, হে মহারাজ, হে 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 না অর্জুনকে বলছেন, হে অর্জুন, তং যজ্ঞং রাজসং বিদ্ধি, সেই যজ্ঞ হলো রাজসিক যজ্ঞ। অভিসন্ধায়ত ফলম, ফল ফলের দিকে তাকিয়ে, দম্ভার্তম বিচৈব যৎ, অহংকার নিয়ে, হে ভরত শ্রেষ্ঠ, হে হে ভরত সন্তান, ইজ্জতে যে যজ্ঞ করা হয় তং যজ্ঞং বিদ্ধি রাজসং, সেই যজ্ঞকে রাজসিক যজ্ঞ বলে যেন। রাজস যজ্ঞ এটা নিশ্চয়ই সাত্ত্বিক যজ্ঞ নয়। এখানে ঢাক ঢোল পেটানোর প্রশ্ন আছে, দম্ভ আছে, বহু কিছু থাকবে। বিধিহীন অশিষ্টান্নং মন্ত্রহীন অদক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। বিধিহীনম, শাস্ত্রবিধি শূন্য, কোনো শাস্ত্রবিধি নেই। অশিষ্টান্ন, অন্নদানবিহীন যে যজ্ঞ, অন্ন বিধিহীনম অশিষ্টান্ন মন্ত্রহীনম, মন্ত্র পর্যন্ত নেই। অদক্ষিণম, দক্ষিণা পর্যন্ত দেওয়া হলো না যজ্ঞের অন্তি যজ্ঞের অন্তে। এমন যে শ্রদ্ধা বিরহিত, শ্রদ্ধা শূন্য যে যজ্ঞ, তাকে বলা হয় তামস যজ্ঞ। সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন এ সমস্ত যজ্ঞ কখনোই কর্তব্য নয়, তাই তাকে তামসিক যজ্ঞ বলা হয়েছে। কিন্তু মানুষ কিরম যজ্ঞ করে না, কত কাণ্ড করে মানুষ, বিধিহীন, অশিষ্টান্ন, কোন রকম কাউকে কোনো শ্রদ্ধা সহকারে কিচ্ছু দেওয়া হয়নি, অন্নদান নেই, অশিষ্টান্ন, মন্ত্রহীন, মন্ত্রবর্জিত, অদক্ষিণ, দক্ষিণাহীন, শ্রদ্ধা বিরহিত, শ্রদ্ধা শূন্য যজ্ঞ। এই যজ্ঞগুলো, এই যজ্ঞই হলো তামসিক যজ্ঞ। এগুলো কখনোই করতে নেই। কিন্তু তবু যেহেতু গোবিন্দ বলে যাচ্ছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক শ্রদ্ধাত্রয় বিভাগের কথা, তাই তাকে বলতেই হবে যে কাকে বলে তামসিক যজ্ঞ।
দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। এইবার বলছেন শারীরিক তপস্যা কাকে বলে? শারীরিক তপস্যা, শারীরিক তপস্যা। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম, দেবতার অর্চনা, ব্রাহ্মণের অর্চনা, গুরুর অর্চনা, প্রাজ্ঞজনের অর্চনা, বিদ্বান ব্যক্তির অর্চনা, এগুলো করা করেন যিনি। শৌচম, যার সুচিতা আছে, পূজনম, যিনি সকলের এই সমস্ত মানুষের পূজা করেন, দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম, এদের শ্রদ্ধা পূজা এগুলো করেন, সুচিতা নিয়ে চলেন। শৌচম আর্জবম, যাদের মধ্যে সরলতা আছে। ব্রহ্মচর্যম অহিংসাচ, যারা ব্রহ্মচর্য পালন করেন, অহিংসা নিয়ে চলেন, এরাই হলেন শারীরিক তপস্যা, তপ তপ আচরণকারী, তপস্যা আচরণকারী। একে শারীরিক তপস্যা বলে। অর্থাৎ যে শরীরটা পেয়েছে এই শরীরটাকেও কিন্তু তপস্যার মধ্যে দিয়ে নিয়ে যেতে হয় শুদ্ধ করবার জন্য। তাই বলে দিলেন ভগবান চতুর্দশ সংখ্যক শ্লোকে, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচমার্জবম। ঋজুতা, সরলতা, সাংঘাতিক একটা কথা। অর্থাৎ সমস্ত ব্যাপারে কুটিলতাকে বর্জন করে চলা, এগুলো কিন্তু জীবনে দরকার, জীবনে প্রয়োজন। ব্রহ্মচর্যের প্রয়োজন আছে, অহিংসার প্রয়োজন আছে, এগুলো হলো শারীরিক তপস্যা। অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয় হিতঞ্চ যৎ। অনুদ্বেগকর বাক্য, এমন কোনো কথা না বলা, এমন কোনো কথা অন্যকে না বলা যার সেটা কষ্টদায়ক হয়, অর্থাৎ কষ্টদায়ক কথা বললে সেটা উদ্বেগজনক হয়ে যাবে। তাই অনুদ্বেগকরং বাক্যম, অনুদ্বেগকর বাক্য, কষ্টদায়ক নয় এমন কথা মানুষকে বলা, সত্য কথা বলা, যথার্থ বলা, প্রিয় হিতঞ্চ যৎ, প্রিয় এবং হিতজনক কথা বলা, যে বাক্য মানুষ বলেন। আর সাধ্যায় সাধ্যায় অভ্যাসনং চ এব, এবং পরিষ্কার বলছেন সাধ্যায় অভ্যাসনং, শাস্ত্রাভ্যাস যিনি প্রত্যহ একটু আধটু করেন, এটা হলো বাংময়ং তপ, এটা হলো বাচিক তপস্যা। আপনি যখনই মানুষকে কোনো উদ্বেগকর বাক্য বলবেন না, একটা তপস্যা আপনি করছেন, মনে মনে একটা সংকল্প নিয়েছেন, আপনি কথা বলতে গেলেই সংযত হয়ে যাবেন, সত্য কথা বলবেন, প্রিয় এবং হিতকর কথা বলবেন, বা যে কথাগুলো বলবেন সেই কথাগুলো শাস্ত্র বিহিত হবে। আর সাধ্যায়ের অভ্যাস অভ্যাস বেদাধ্যয়ন, বেদ বেদ পাঠ, বেদের একটুখানি অনুভব, এগুলো সব সময়ের জন্য শাস্ত্রাভ্যাসের মধ্যে থাকবেন। এগুলো হলো বাংময়ং তপ, বাচিক তপস্যা।
অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয়হিতঞ্চ যৎ সাধ্যায় ভ্যাসনং চৈব বাংময়ং তপ উচ্যতে। এটা হলো বাক্যের তপস্যা, মুখের তপস্যা। মনপ্রসাদ সৌম্যত্বং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধির ইত্যেতৎ তপ মানস উচ্যতে। আর একটা হলো যেটা ষোলো নম্বর শ্লোকে ভগবান বলছেন, এটা হলো একদম মানস তপস্যা, মনের মনের তপস্যা। ষোলো নম্বর শ্লোকটা দেখবেন, মনপ্রসাদ ও সৌম্যত্বম, চিত্তের প্রসন্নতা, সৌম্যত্ব অক্রূরতা, কোনো ক্রূরতা না নিয়ে চলা, মৌনম মৌন ভাব, আত্মবিনিগ্রহ, মনঃসংযম, ভাব সংশুদ্ধি, ব্যবহারে অকপটতা এবং অথবা চিত্তশুদ্ধি যাকে বলা হয়, এগুলো হলো সব মানসিক তপস্যা। অর্থাৎ আমার ভেতরে যে মনটাকে নিয়ে আমি চলি, যে মন সমস্ত ইন্দ্রিয়ের চালক, তাকেও তপস্যার দ্বারা পরিশুদ্ধ করে চলতে হয়। পরিষ্কার বলছেন, মনপ্রসাদ সৌম্যত্বং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধির ইত্যে ইত্যেব ইত্যেতৎ তপ মানস উচ্যতে। এটা হলো মানসিক তপস্যা। ভাব সংশুদ্ধি পরের ব্যবহারকালে অমা অমায়াবিত্তম। আমি যখন অন্যের সঙ্গে কথা বলবো তখন যেন কোনো ছলনা না থাকে আমার কথায়। এটা শ্রীধর স্বামীপাদও ধরেছেন, শঙ্করাচার্যও ধরেছেন এই অর্থই। আর না হলে চিত্ত শুদ্ধি, সব সময়ের জন্য চিত্তটা যেন শুদ্ধ থাকে। এটা হলো ষোলো নম্বর শ্লোক শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে। চিত্তের চিত্তের প্রসন্নতা, চিত্তের অক্রূরতা, বাক সংযম, আত্মসংযম বা মনঃসংযম, অন্যের সঙ্গে ব্যবহারে কপটতার কপটতা রাহিত্য, মানে কপটতার কপটতা না নিয়ে চলা, এই এগুলোকে বলে মানসিক তপস্যা। এগুলো কিন্তু অভ্যাস করতে হয়, নইলে কিন্তু এসব তপস্যা তৈরি হয় না। সব অভ্যাসের ফল, সব অভ্যাসের ফল। এটা ষোলো নম্বর শ্লোক। শ্রদ্ধয়া পরয়া তপ্তম তপস্তৎ ত্রিবিধম নরই অফলাকাঙ্ক্ষী যুক্তই সাত্ত্বিকং পরিচক্ষতে। এইবার ভগবান বলছেন, এই যে তিন রকম তপস্যা যে কথা বলে এলেন আর কি তিনটে শ্লোকে, অর্থাৎ ষোলো, পনেরো এবং চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো, এখন তো সতেরো সতেরো নম্বর শ্লোকে আমরা যাচ্ছি। যে কথাগুলো বলে এলেন, এই তপস্যা যদি ফলাকাঙ্ক্ষা শূন্য হয়, ঈশ্বরে একাগ্রচিত্ত ব্যক্তিগণ কর্তৃক পরম শ্রদ্ধা সহকারে যদি অনুষ্ঠিত হয়, তবে তাকে সাত্ত্বিক তপস্যা বলে।
তপস্যা করলেই কিন্তু হয়ে যাবে না সেটা সাত্ত্বিক। বলছেন এই সব এই সমস্ত তপস্যা, এই যে তিন রকম তপস্যা আগের তিন আগের শ্লোকগুলো বলা হলো, এগুলো যদি ফলাকাঙ্ক্ষা শূন্য হয়, কোনো কামনা না থাকে, ঈশ্বরে যদি একাগ্র একাগ্রচিত্ত হয়ে করা যায়, পরম শ্রদ্ধা সহকারে যদি এই তপস্যা করা যায়, এই তিন রকম তপস্যা, তবে তাকে বলে সাত্ত্বিক তপস্যা। শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তৎ ত্রিবিধ নরই অফলাকাঙ্ক্ষী বীরযুক্তই সাত্ত্বিকং পরিচক্ষতে। সাত্ত্বিক তপস্যা তখনই এগুলো হবে যখন ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে আমরা এই তপস্যায় রত হব। সৎকার মান পূজার্থম তপ দম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তম রাজসং চলমধ্রুবম। মারাত্মক কথা। সৎকার ও মান পূজার্থম, সৎকার কাউকে শ্রদ্ধা জানানো, মান পূজা লাভ করবার জন্য, কারোর কাছ থেকে সম্মান পাওয়ার জন্য, সৎকার মানে কারোর কাছ থেকে সেবা টেবা পাওয়ার জন্য, মান এবং পুজো লাভের জন্য দম্ভ সহকারে যে তপস্যা অনুষ্ঠিত হয়। আমি তপস্যা লোক দেখিয়ে করতে আরম্ভ করলাম, এবার যে আমাকে দেখছে সেই আমাকে শ্রদ্ধা জানাচ্ছে, আমাকে সৎকার করছে, আমাকে সেবা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, আমার পুজো করছে। এগুলো কিন্তু ঠিক নয়, কখনো ঠিক নয়। সৎকার মান পূজা লাভ করবার জন্য দম্ভ সহকারে যে তপস্যা অনুষ্ঠিত হয়, দম্ভ সহকারে কথাটা খুব ভালো করে খেয়াল খেয়াল রাখবেন। তপ দম্ভে ন চৈব যৎ, যে তপস্যা দম্ভের দ্বারা সূচিত হয়, দম্ভ যেখানে থাকে, এবং ইহলোকে যার ফল অনিত্য, ক্রিয়তে তদিহ প্রোক্তম রাজসং চলম অধ্রুবম। ইহলোকে কিন্তু এই ফল অনিত্যই বলতে পারা যায়, অনিশ্চিতই বলতে পারা যায়। এগুলো হলো রাজসিক তপস্যা। আমরা মনে ভাবছি অনেক কিছু পাবো, কিন্তু বিষয়টা কিন্তু অনেক কিছু পাওয়ার নয়, কারণ আমার গোড়াতেই গলদ হয়ে গেছে। আমি মানুষের কাছে সৎকার পাওয়ার জন্য, সেবা পাওয়ার জন্য, মান পাওয়ার জন্য, পুজো লাভের জন্য আমি দম্ভ সহকারে তপস্যায় বসেছি। আমি কি সত্যিকারের তপস্যায় বসেছি? অতএব আমার তপস্যার মধ্যে গলদ রয়ে গেছে, সেই গলদের জন্যই আমার ফল অনিত্য এবং অনিশ্চিত। এই জন্য একে রাজসিক তপস্যা বলা হয়েছে। মূঢ়গ্রাহেণ আত্মনো যৎপ্রিয় ক্রিয়তে তপ পরস্বৎ পরস্বৎ সাধনার্থম বা তত্তামসম উদাহরিতম।
মূঢ় গ্রাহেন আত্মন, মোহাচ্ছন্ন বুদ্ধি বলে, নিজের নিজের ভেতরে মোহ এসেছে, সেই মোহাচ্ছন্ন বুদ্ধিতে নিজের শরীরকে পীড়া দিয়ে যৎ পীড়য়া ক্রিয়তে তপ, লোককে দেখানো দেখানো হলো, লোকানোর সময় দেখবেন তীর্থে তীর্থে গেলে দেখবেন একবারে পেরেক পুঁতে বসে আছে, কিংবা শরীরের মধ্যে নানা রকম কাঁটা দিয়ে রীতিমতো মানে রীতিমতো পেশাই করছে, অথবা কাঁটার উপর শুয়ে আছে। এগুলো হচ্ছে শরীরকে কষ্ট দেওয়া, শরীরকে পীড়া দেওয়া, অথবা জারণ মারণ অবিচার, এগুলো দিয়ে পরের বিনাশের জন্য যে তপস্যা অনুষ্ঠিত অনুষ্ঠিত অনুষ্ঠান তপস্যার অনুষ্ঠান করছে, এগুলো কিন্তু সত্যিকারের তপস্যা নয়, এগুলো সব তামসিক তপস্যা, খুব সাংঘাতিক ব্যাপার। মূঢ়গ্রাহেন আত্মন যৎ পীড়য়া ক্রিয়তে তপ, মূঢ়তা বশত নিজের শরীরের উপর যে পীড়া দেওয়া, নিজের শরীরকে কষ্ট দেওয়া, বা পরের ক্ষতির জন্য যে নানা রকমের কষ্ট দেওয়া, এগুলো সব তামসিক তপস্যা, এগুলো কর্তব্য নয়, এগুলো কখনোই কর্তব্য নয়। তাহলে তার তিন রকম তপস্যার কথা বলা হয়ে গেল, সাত্ত্বিক তপস্যা, রাজসিক তপস্যা, তামসিক তপস্যা। এইবার ভগবান দশ নম্বর কুড়ি নম্বর শ্লোকে এসে বলছেন, দাতব্য মিতিযৎ দানং দিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং শ্রিতম। অর্জুন, দান করা উচিত, দাতব্য, তাই দান করি, এই ভেবে এই ভেবে এই কর্তব্য বুদ্ধিতে উপযুক্ত দেশ কাল ও পাত্র বিবেচনা করে অনুপকারী ব্যক্তিকে যে দান করা হয় সেটা হলো সাত্ত্বিক দান। কে কি করবে আমার দান নিয়ে আমি জানি না, আমার দরকার নেই জানার, কিন্তু দান করা উচিত, তাই আমার দান আমার দান আমি দান করব, এইরকম একটা কর্তব্য বুদ্ধিতে উপযুক্ত দেশে মানে যথার্থ দেশে পুণ্যজনক স্থানে কাল ও পাত্র বিবেচনা করে সময় এবং কাকে দেব সেটা চিন্তা করে অনুপকারী ব্যক্তিকে, যার কাছে কোনো প্রত্যুপকারের কোনো আশা কখনোই করা যাবে না, তার কাছে যদি দান করা হয় সেটা হলো সাত্ত্বিক দান। আমরা তো দান করি ভবিষ্যতে আবার হাত পাতলে পাবো বলে, কিন্তু এমনই দান করতে হবে, এমন জনাকেই দান করতে হবে যার কাছে পাওয়ার কোনো রকমের রাস্তা নেই বা সে দেবে না। দাতব্য মিতিযৎ দানং দিয়তে অনুপকারিণে, দাতব্য দান করতে হবে তাই দান, কিন্তু অনুপকারী নেই দান, যে উপকার কখনো করবে না, ফিরিয়ে কখনো দান দেবে না।
দান কখনো ফিরিয়ে দেবে না এমন ব্যক্তিকে দান করা। দেশে কালে চ পাত্রে চ, ভালো দেশে ভালো কালে ভালো পাত্রে যে দান, এই দানই হলো সাত্ত্বিক দান। পরিষ্কার বলছেন, দেশে কালে চ পাত্রে চ, দেশ বিবেচনা করে, কাল বিবেচনা, কাল মানে সময়, পাত্র বিবেচনা করে, ব্যক্তিকে বিবেচনা করে, অনুপকারী ব্যক্তিকেও যদি দান করা যায় তাকে সেটা বলা হয় সাত্ত্বিক দান। অসাধারণ কথাগুলো। সাত্ত্বিক দানের তিনটে লক্ষণ। স্বর্গাদি কোনরূপ ফলাকাঙ্ক্ষা না করে দান করতে হয়, তাই করি, এরূপ নিষ্কাম বুদ্ধিতে দান করতে হয়। যে পূর্বে উপকার করেছে অথবা পরে প্রত্যুপকার করতে পারে এরূপ ব্যক্তিকে দান করলে তা সাত্ত্বিক হয় না, কারণ প্রকৃতপক্ষে এটা দান নয়, এটা আদান প্রদান, অর্থাৎ বিনিময় বা বাণিজ্য। তিন নম্বর, উপযুক্ত দেশ কাল ও পাত্র বিবেচনা করে দান করতে হয়। উপযুক্ত দেশ কাল পাত্র কেমন? যেমন যে গ্রামে বিশুদ্ধ পানীয় জলের অভাব, সেখানে পুষ্করিণী প্রতিষ্ঠায় ফল, জলদানের ফল হয়। বড় শহরে এর কোনো প্রয়োজন নেই। এইটা হলো দেশের বিচার, অর্থাৎ যেখানে জল নেই সেখানে জল দেওয়া। কলেরার প্রাদুর্ভাব মাত্রেরই, যেখানে কলেরা হচ্ছে, যেখানে বিসূচিকা রোগ হয়, প্রাদুর্ভাব মাত্রেই ওষুধ দেওয়ার ব্যবস্থা করা বিধেয়। পূর্বেও পরে অর্থ ব্যয় করা নিষ্ফল, এরূপ কালের বিচার, একে বলে কালের বিচার। অভাবগ্রস্ত বিপন্ন ব্যক্তিকেই দান করতে হয়, অর্থশালীকে দান করা নিষ্ফল। এটা হলো পাত্রের বিচার। বস্তুত সকল সকল কর্মই দেশকাল পাত্র বিবেচনা করেই করতে হয়, নচেত নিষ্ফল হয়। এর এই হলো শ্লোকের তাৎপর্য। প্রত্যেককে আমাদের এগুলো চিন্তা করে চলতে হয়। গীতার প্রত্যেকটি শ্লোকের মধ্যে গভীর যে তাৎপর্য রয়েছে, গভীর যে অনুভব রয়েছে, সেই অনুভবটা জানতে হয়। আশা করি যারা শুনছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন বা উপলব্ধির চেষ্টা করেছেন যে কিভাবে আমাদের চলতে হবে। এটা হলো শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। দাতব্য মিতিযৎ দানম দিয়তে অনুপকারিণে, উপকারী নয় তথাপি তাকে দেওয়া দরকার। দেশে কালে চ পাত্রে চ, দেশ কাল পাত্র ভেদে এই যে দান, একে বলে সাত্ত্বিক দান। না, আমায় দিতে হবে, আমি অত অত চিন্তা করবো না সে আমার উপকার করেছে কি অপকার করেছে, আমার ক্ষতি করেছে কি আমাকে কিছু দিয়েছে, আমার কিচ্ছু চিন্তা করার দরকার নেই, আমি তাকে কিছু দেবো, এটা আমার কর্তব্য। একে বলে দান, একে সাত্ত্বিক দান বলে। যত প্রত্যুপকারার্থম ফলম উদ্দেশ্য বা পুনঃ, প্রতিপকার পাবো, ফল পাবো। দিয়তে চ পরিক্লিষ্টম, দিয়তে চ পরিক্লিষ্ট, খুব ভালো করে দেখবেন কথাটা অর্থ, চিত্তক্লেশ সহকারে, বড় কষ্টের সহিত অনিচ্ছা সত্ত্বেও, দিতে ইচ্ছা করছে না তবুও দিচ্ছি আমি, তদ্দানম রাজসংশ্রিতম, দিতে ইচ্ছা নেই তবুও দিলাম, একে বলে রাজসিক দান, এটা সাত্ত্বিক দান হলো না। আমি দিলাম বটে, কিন্তু আমি মনে মনে কষ্ট পেলাম, না দিলেই বোধহয় ভালো ছিল, এই হলো ব্যাপার। এটা হলো রাজসিক দান। পরিষ্কার বলছেন, প্রত্যুপকারের আশায় অথবা স্বর্গাদি ফলকামনায় অতি কষ্টের সঙ্গে যে দান, তার নাম রাজসিক দান। তদ্দানং রাজসংশ্রিতম। প্রত্যুপকারের আশায়, আমি এর থেকে কিছু পাবো এই দানের ফলে, স্বর্গাদি কামনা মনে মনে আছে, যদি স্বর্গে যাই তাহলে তো ভালোই হলো, কিংবা আমার যদি কোনো বিরাট প্রাপ্তি কিছু হয় জীবনে এই দানের ফলে, সেটাই আমার দরকার, এইরকম মানসিকতা নিয়ে যে দান, একে বলে রাজসিক দান। কখনো এখানে সাত্ত্বিকতা থাকে না, এখানে এর সঙ্গে সাত্ত্বিকতার কোনো সম্পর্ক নেই। অতি কষ্টের সঙ্গে যে দান, দিয়তে চ পরিক্লিষ্টম, পরিক্লেশ, সেই পরিক্লেশ নিয়ে যে দান, সেটা হলো রাজসিক দান। অদেশ কালে যদ্দানম অপাত্রে অপাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তদ্দানম তামসম তত্তামসম উদারিতম। অদেশ কালে, অনুপযুক্ত দেশে ও কালে দান, অপাত্রে দান, যদ্দানম দিয়তে, যে দান করা হয়, অসৎকৃত মানে বিনা সৎকারে, অবজ্ঞা সহকারে যে দান, এগুলো হলো সব তামসিক দান। এগুলোকে সাত্ত্বিক এগুলোকে সাত্ত্বিকও বলা যাবে না, রাজসিকও বলা যাবে না, এগুলো তামসিক দান। কারণ মানুষ এরকম দান ধ্যান করে তো অসুবিধা তো কিছু নেই। আপনি তাকিয়ে দেখবেন যে দান করা, দান দান যিনি করছেন দাতা, তার আচরণ টাচরণ গুলো কেমন, তখনই বুঝতে পারবেন। অদেশ কালে দানম, অনুপযুক্ত দেশে দান, অকালে দান, অপাত্রে দান এবং অসৎকৃতম, বিনা সৎকারে দান, অবজ্ঞা সহকারে দান, এই দানগুলো কখনোই কিন্তু সাধারণ নয়। মানে সেই এগুলো সবই কিন্তু তামসিক, সাত্ত্বিকও নয় রাজসিকও নয়। অসৎকৃতম অবজ্ঞাতম তামসম উদারিতম, খুব সাংঘাতিক জায়গাগুলো কিন্তু প্রত্যেকে আমরা জীবনের সঙ্গে যদি মেলাবার চেষ্টা করি, মিলে যাবে দেখবেন সব। ওম তৎসদিতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধস্থিত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। এইবার যজ্ঞাদি যজ্ঞা যজ্ঞদানাদি কর্মে ব্রহ্ম নির্দেশ। ওম তৎসৎ, এই তিন প্রকারে ব্রহ্ম পরব্রহ্মের নাম নির্দেশ করা হয়েছে শাস্ত্রে। এই নির্দেশ থেকেই পূর্বকালে বেদবিদ ব্রাহ্মণ বেদ ও যজ্ঞের সৃষ্টি হয়েছে। ওম তৎসৎ, এই নির্দেশ থেকেই পূর্বকালে বেদবিদ ব্রাহ্মণ বেদ ও যজ্ঞ সৃষ্ট হয়েছে। তস্মাৎ সেই হেতু ওম ইতি উদাহৃত, ওম ওঙ্কার উচ্চারণ করে ব্রহ্মবাদী নাম ব্রহ্মবাদীগণের বিধানোক্তা শাস্ত্রোক্ত যোগ্যদান তপক্রিয়া যোগ্য দান ও তপস্যাদি কর্ম সততং প্রবর্তন্তে সর্বদা অনুষ্ঠিত হয়। এই জন্য সবাই যে কোনো ক্রিয়া করবার ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ এটা বলে নেন। এই হেতু অর্থাৎ সৃষ্টির প্রারম্ভেই পরব্রহ্ম থেকে যজ্ঞাদি উৎপন্ন হয়েছে এবং ওঙ্কার এই শব্দ ব্রহ্ম বাচক বলে ব্রহ্মবিদগণের যজ্ঞাদি কর্ম এটা উচ্চারণ করেই অনুষ্ঠিত হয় বা অনুষ্ঠান করতে হয়। আমি এই আলোচনাটা কালকে আবার একটু রাখবো, এখানে একটুখানি কিছু বলার দরকার আছে, সেজন্য আজকে আমি এটা এখানে শেষ করলাম না, আমাদের এটা কন্টিনিউয়েশনে থাকলো। ওম তৎসদিতি নির্দেশ ব্রহ্মণ শ্রীবিদস্থিত ব্রাহ্মণাস্তেন বেদাস্ত যজ্ঞাস্ত বিহিতা পুরা। একটু দেখতে হবে আমাদের প্রত্যেককে আলোচনার মাধ্যমে। তস্মাৎ ওম ইতি ইতি উদাহৃত ইত্যুদাহৃত যোগ্য দান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মবাদিনাম তদিত্তন্নভিসন্ধায় ফলং যোগ্য তপক্রিয়া দান ক্রিয়াস্ত বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষী। এগুলো আমাদের একটু ভালো করে নাড়াচাড়া করা দরকার, শ্লোকগুলো একটু আলোচনা করা দরকার। আগামীকালের জন্য আমরা সেই আলোচনায় আলোচনার অপেক্ষায় থাকলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।